আমরা চাই আমাদের সামনে যে বাচ্চারা আছে একটু তারা সাইলেন্ট করে দাও, হ্যাঁ, সবাই সাইলেন্ট হয়ে যায়।
এতক্ষণ ধরে আমি ভিডিও করছি, ক্যামেরা অন করিনি।
আমরা শুধু 10 মিনিটের মধ্যে 15 মিনিটের মধ্যে এই জিনিসটা কথা শেষ করতে চাই, কিন্তু আপনার মন দিয়ে শুনবেন। আমরা চাই একটু আপনারা শান্ত হয়ে যান, তাহলে পাশের লোকটা ডিস্টার্ব না হয়। আজকের বাইবেলের বাক্য চারটে জিনিস। প্রথম জিনিস হচ্ছে ভয় পেও না, দ্বিতীয় জিনিস হচ্ছে আনন্দ সংবাদ, তৃতীয় জিনিস হালেলুয়া সকল মানুষের জন্যে, আর চতুর্থ ত্রাণকর্তা মুক্তিদাতা। এই চারটে জিনিস, আর কিছু না। আপনাদেরকে যে একটা কথা নিয়ে আসতে চাইছি, প্রভু যিশু জন্ম হচ্ছে ডিসেম্বর মাসে নিয়ে আসে, মানে এই বছরের শেষ, বছর শেষ হবে, নতুন বছর আসবে। এবার আপনাকে একটা নতুন কথা বলছি, প্রভুর যিশু জন্ম তার অনেক লোকের 400 বছরের পরে এমন একটা ব্যক্তি জন্ম নিয়েছে। 400 বছর প্রায় মানুষ অন্ধকারে ছিল, তাদের জীবনে কোনো শান্তি আর খুশি আনন্দ ছিল না। আর সেরকম একদিন ঈশ্বর মনে করলো যে মানুষকে আমি সৃষ্টি করেছি, সেই মানুষ ধীরে ধীরে বিনষ্ট হয়ে দিকে চলে যাচ্ছে, পাপের পথে চলে যাচ্ছে। আর সেই সময় ঈশ্বরের বিরুদ্ধে কাজ করে দুষ্ট শক্তি। আমরা জানি যত ভাই বোনরা আছে, আজকে হয়তো অনেক ভাই আমাকে পছন্দ করবে না, কিন্তু আমি তোকে বলতে চাইছি, যারা নেশার দিকে আছে, আমি চাইছি আপনার জীবন ঠিক দিকে যাচ্ছে না। কেন কি আপনি জানেন না, হয়তো সেই নেশার জন্যে আপনার পরিবারের লোক, আপনার সন্তানরা, আপনার ভাই বোন কত দুঃখ আছে, কত অশান্তি আছে।
ব্যাগটা পেছনে রেখে দেবো।
আর সেরকম নানা প্রকারের লোক আলাদা আলাদা দুঃখ কষ্টের মধ্যে হয়ে যাচ্ছে। এরকম 400 বছর এরকম চলে। আর সেই সময় ঈশ্বর নির্ণয় করলো কি মানুষ বিনষ্ট হয়ে যাচ্ছে পাপের কারণে, তারা হালেলুয়া মারা যাওয়ার পরে তাদের জীবন, তাদের শরীর, তাদের আত্মা নরকে চলে যাচ্ছে। কেন কি বাইবেল বলে মানুষ যখন জন্ম নেয় সেই তার আত্মা ঈশ্বর থেকে আসে, আর যখন তিনি মানুষ এই মাটিতে যায় কি তাকে পোড়ানো হয়, তার আত্মা আবার সেই ঈশ্বরের কাছে যায়। আমার প্রিয়জনেরা, সেই সত্যিকারে আমরা এমন কি ভালো কাজ করেছি যে আমাদের আত্মা ঈশ্বরের কাছে ফেরত যাবে? যাবে না। তো আপনাদেরকে সত্য তুলে দিতে চাইছি। আমাদের বাইবেল বলছে যারা পাপ করেছে পাপের পরিণাম হচ্ছে মৃত্যু, এটাই হচ্ছে সত্য। কিন্তু প্রভু ধন্যবাদ, আমরা হয়তো এই 2024-এ অনেক দুঃখ কষ্ট সমস্যা দেখেছি, অসুখ বিসুখ দেখেছি, কিন্তু আপনাদের কাছে এই 2024 শেষ হওয়ার করা আছে, 2025 আসছে। আর প্রভু যিশু আপনাদের জীবনে, আপনাদের পরিবারে আনন্দ দিতে চায়, আনন্দ দিতে চায়।
Amen. Hallelujah. Amen. Hallelujah.
So আমরা দেখলাম যখন মারিয়াম আর জোসেফ যখন তারা পুত্র জন্ম দিয়েছে, তখন স্বর্গদূত এসে বললেন, হে জোসেফ, তুমি মারিয়ামকে নিয়ে চলে যাও, কেন কি যে যিশুকে তুমি জন্ম দিয়েছে হিরোদ রাজা তাকে মারতে চায়। আর তখন মারিয়াম আর জোসেফ সেই তার সন্তানকে নিয়ে গেছে। আর 30 বছর অবধি প্রভু যিশু এক জায়গায় তিনি ছিলেন। 30 বছরের পরে তিনি সংসারে আসলেন। আর বাইবেল বলছে, তিনি বলছেন কি, তিনি সংসারে এই জন্য এসছে যারা নানা প্রকারে দুঃখ কষ্ট অসুখে, আমরা দেখলাম একটা অন্ধ ব্যক্তি কিভাবে সুস্থ হলো, একটা কুষ্ঠরোগী ব্যক্তি কিভাবে সুস্থ হলো, একটা দুষ্ট আত্মা কিভাবে সুস্থ হলো, প্রভু যিশু তাদেরকে গিয়ে গিয়ে তাদেরকে সবাইকে সুস্থ করলো। আপনাদের কাছে একটা জিনিস আমি তুলে দিতে চাই। এই ঘটনাটা বলছে কি 2023 বছর আগে হয়েছিল, যে প্রভু যিশু 2023, আমাদের বাইবেলে একটা পদ বলছে যে যিশু আগে ছিলেন, এখনো আছে, সর্বদা থাকবে।
Amen.
যে যিশু একদিন অদ্ভুত কাজ করেছে, আমি আপনাকে বিশ্বাস দিলাচ্ছি যে সেই যিশু এখনো এই মঞ্চে আছে, আপনাদের সামনে আছে।
Hallelujah.
সে আপনাদের সুস্থ করতে চায়, আপনাদের ভালো করতে চায়, আপনাদের জীবন পাল্টে দিতে চায়।
Amen. Hallelujah.
আবার যারা অন্ধ আছে তাদেরকে চোখ খুলে দিতে চায়, যারা নেশার বন্ধনে, দুষ্টের বন্ধনে, তাকে আবার ছাড়াতে চায়।
Amen. Hallelujah.
কিন্তু আমাদের কি করতে হবে? কিছু করতে হবে না, একটাই, প্রভু যিশুকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস কিভাবে করতে হবে? বাইবেল বলছে প্রভু যিশু আমাদের পাপের জন্য তিনি ক্রুশ বহন করেছে, আমাদের পাপের জন্য তিনি হালেলুয়া মাটিতে গেছে, তারপরে তৃতীয় দিনের পরে তিনি জীবিত হয়েছে।
Hallelujah.
প্রিয়জনেরা, আমরাকে বলতে চাই, আমি চাই সাহেব ওই ক্রুশটা আছে, আপনি নিয়ে চলে আসুন। Praise the Lord. Hallelujah. So আমাদের প্রভু যিশুর জন্মর কারণ, প্রিয়জনেরা, আমি আপনাকে একটা কথা বলতে চাই, সবাই শুনবে। প্রত্যেকটা জন, ছোট বাচ্চা থেকে সব বড়রা, আপনারা এই সংসারে জন্ম নিয়েছেন বিনা উদ্দেশ্যে নেই। যখন কোনো মানুষ একটা জিনিস সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, তার পিছনে উদ্দেশ্য ছিল। তার মানে এই কুলপিটার উদ্দেশ্য এখানে খাতা রাখা, এই মাইকটার কাজ হচ্ছে একে কথা বলা। তার মানে যে কারো জিনিস আমরা আশপাশে দেখব সব কিছুর ব্যাপার আছে, আছে কি না? আছে কি না? এই চেয়ারটা, তার মানে মানুষ যেটা সৃষ্টি করছে তার ব্যবহার আছে। তাহলে চিন্তা করুন, যদি ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন, তার পিছনে নিশ্চয় কিছু উদ্দেশ্য আছে।
Amen. Hallelujah.
আছে কি না? আছে কি না?
Hallelujah. আছে।
হালেলুয়া। আমরা জানি না।
আমরা জানি না। তাহলে আমরা বলবো আমরা কত দুর্ভাগ্য, हम कितना दुर्भाग्य है। सब चीज का काम आता है, कुर्सी का काम आता है, लेकिन हम परमेश्वर का बनाया हुआ कोई काम का नहीं है। सो इसलिए प्रियो, hallelujah, hallelujah, Praise the Lord. Thank you, Jesus. Thank you, Lord. ক্রুশ, এই ক্রুশ এমন একটা জিনিস, আজ থেকে হাজার হাজার বছর তখনকার দিনে মানুষ যখন পাপ করত তার তিনটে শাস্তি ছিল। যদি কোনো ব্যভিচার করত, নেশা করত, তার একটাই শাস্তি। প্রথম শাস্তি হচ্ছে তাকে পাথর করে যতক্ষণ মরবে না তাকে মেরে ফেলবে। আর দ্বিতীয় শাস্তি হচ্ছে যে তাকে 39টা কড়া মারবে, 39টা। আমি জানি না কতজন প্রভু যিশু ছবি দেখেছে। যখন প্রভু যিশুকে যখন তাকে চাবুক দিয়ে মারা হচ্ছে, এটা সত্য ঘটনা। বলতে যে চাবুকটা ছিল সেই চাবুকের নিচের ভিতরে সেখানে কাঁটার মতো লোহের কাঁটা ছিল। তো যখন উনি চাবুক মারতেন তার শরীর থেকে এক একটা মাংস বেরোতো।
దొరికిందా?
আর তৃতীয় সব থেকে ডেঞ্জারাস, সব থেকে মানে ভয়ঙ্কর শাস্তি হচ্ছে ক্রুশে দেওয়া।
చల్లగా చలి దొడ్డు.
ক্রুশের মানুষকে দেওয়া এক বিশাল শাস্তি। ক্রুশ দেখুন একটা মানুষের মতো, নিচে পা আছে, এখানে মাথা আছে, দুপাশে দুটো হাত। আমরা প্রভু যিশুকে দেখিয়েছি যে প্রভু যিশুকে দুই হাতে কাঠি ঠোকানো, তারপরে পায়ের মধ্যে কাঠি ঠোকানো, আর তার মাথার মধ্যে কাঁটার মুকুট। তার মানে যে যে জায়গা মানুষের শরীরে ব্যবহার হয় সেই সমস্ত শরীর থেকে রক্তকে বার করে। এখন সেই ভাইটা যখন ও অ্যাক্টিং করছিল, ওকে ফেলে দিল, চিল্লালো। ও শুধু অ্যাক্টিং ছিল, কিন্তু সত্যি করে তার থেকে ভয়ঙ্কর হচ্ছে। তার মানে কি, ক্রুশ বলছে যে হাত থেকে আপনি পাপ করেছেন, বাইবেল বলছে সমস্ত মানুষের পাপ তিনি তার শরীরে নিয়েছেন। তার মানে আমরা যে হাত থেকে পাপ করি, মন্দ কাজ করি, সেই জন্য প্রভু যিশুর হাতে কাটিয়ে রেখেছে। যে পথ থেকে আমরা পা দিয়ে চলি সেই জন্য তার পায়ে। আর যেটা দিয়ে আমরা চিন্তা ভাবনা করি, খারাপ চিন্তা ভাবনা, মন্দ চিন্তা ভাবনা, তার কাটা মুখে পড়ে।
তো প্রভু যীশু খ্রিস্ট কি করেছে? তিনি পবিত্র ছিলেন, কোনোদিন পাপ করেনি, কিন্তু সকলের পাপ নিয়ে তুমি চলতে লাগলেন। প্রিয়জনেরা, প্রভু যিশু জন্ম নিয়েছে, আনন্দের বিষয় আছে, কিন্তু সব থেকে একটা বড় বিষয়, প্রভু যিশু আপনার পাপের জন্য তিনি ক্রুশ নিয়েছেন। আপনি যে হাত থেকে পাপ করেছেন, আপনি যে পাপ থেকে করেছেন, সে সমস্ত তিনি কাঁধে বয়েছেন। আর কাঁধে বোয়ার পরে এমন একটা জায়গাতে গিয়ে তাকে ক্রুশে টাঙানো হয়েছে। আপনি বলবেন কি করে সম্ভব? সবকিছু বিশ্বাসের উপরে নির্ভর। বাইবেল বলছে ঈশ্বর এই জগৎকে এত প্রেম করিলেন, তার একমাত্র পুত্রকে তিনি দান করলেন। আর ঈশ্বর বলছে যে আমার পুত্র প্রতি বিশ্বাস করবে সে বিনষ্ট হবে না, অনন্ত জীবন পাবে।
Hallelujah.
প্রিয়জনেরা, আজকে আমরা অনেক ভিড় দেখছি। আজকে আপনি একটা সুন্দর সময় এসেছেন। প্রভু যিশু আপনাদের পাপ 2023 সালে তিনি পাপ বহন করেছেন, আর বহন করার পরে তিনি মারা গেলেন, আর তার শরীরকে মাটিতে দিয়েছেন, কবরে দিয়েছেন। কিন্তু বাইবেল বলছে 3 দিনের মাথায় আবার প্রভু নতুন ভাবে জীবিত হয়েছে।
Amen.
Hallelujah.
Hallelujah.
আমরা দেখলাম প্রভু যিশু যে নাটক করছে তাদেরকে কি বললেন? আমি মরিনি, আবার ফিরে চলে এসেছি। আর তিনি তার হাত দেখালেন, আমি এখনো জীবিত আছি। প্রিয়জনেরা, আমি আপনাকে বিশ্বাস দিলাতে চাই, আমাদের প্রভু যিশু এখনো জীবিত আছে।
Amen. Hallelujah.
তিনি এখনো সেই অদ্ভুত কাজ করে। আজকে বিশ্বাস করুন, আপনার জীবনে অদ্ভুত কাজ হবে।
Amen. Hallelujah.
আপনি যদি অদ্ভুত কাজ দেখতে চান আপনার জীবনে, আর সব থেকে মেন কথা হচ্ছে আপনার জীবনে অদ্ভুত কাজ, হয়তো অনেক কাজ বাধা হয়ে যাচ্ছে, হয়তো আপনার জীবনের শরীরে অনেক দুঃখ, কষ্ট, অশান্তিতে আছে, অনেক জিনিস আপনি চান না, তা সত্ত্বেও আপনার জীবনে আপনার পরিবারে আসছে। তার কারণ হচ্ছে এর পিছনে একটা দুষ্ট শক্তি কাজ করছে। প্রিয়জনেরা, দুষ্ট শক্তিকে আমরা পারবো না, একজন তাকে হারাতে পারবে, এসে প্রভু যিশু। কেন কি তিনি আমাদের জন্য পাপের জন্য। হালেলুয়া। আপনি জানেন, যখন প্রভু যিশু ওই মহিলাকে এখানে বসিয়েছিলেন তখন দুষ্ট শক্তি ছিল, আর মহিলাকে বলে, এই দুষ্ট শক্তি তুই বেরিয়ে যা, সে বেরিয়ে গেছে।
সো এই জন্য আপনাদেরকে বলতে চাই, প্রভু যিশু আজ থেকে 2023 বছর সালে এই মাটিতে জন্ম নিয়েছিলেন, বেথলেহেমে জন্ম নিয়েছিলেন, কিন্তু সমস্ত মানুষের জন্য আনন্দ সংবাদ। এই জন্য বাইবেল বলছে ভয় পেও না, তোমার কাছে আনন্দ সংবাদ আছে। আর দাউদের নগরে এক উদ্ধারকর্তা জন্মেছে। প্রভু যিশু সমস্ত মানুষের জন্য তিনি উদ্ধার হয়ে মুক্তিদাতায় জন্ম নিয়েছে। আমাদেরকে কি করতে হবে? একটাই কাজ, বিশ্বাস করতে হবে। আমি একটা কথা বলে আপনার কাছে শেষ করে দিচ্ছি, যদি আপনার মনে থাকে আপনি করতেন। একদিন ঈশ্বর এক ব্যক্তিকে খুব আশীর্বাদ করলেন, আর সেই ঈশ্বর তাকে আশীর্বাদ করার পরে সেই মানুষের জীবনের অনেক আনন্দ আসলো। আর সেই মানুষ বলল, হে ঈশ্বর, আমি কিছু আপনাকে দিতে চাই, আপনি আমার জীবনে অনেক আশীর্বাদ করেছে, আমি আপনাকে দিতে চাই। তাহলে ঈশ্বর বলে, ঠিক আছে, কি দিতে চাইছে? বলে, আমার কিছু সম্পত্তি তোমাকে আমি দিতে চাই। ঈশ্বর বলে, যে সম্পত্তি তুমি আমাকে দিতে চাও সে সম্পত্তি আমি তোমাকে দিয়েছি।
হালেলুয়া, ধন্যবাদ।
তাহলে ঈশ্বর, আমি কি দিতে পারি? তাহলে আমার এক সন্তানকে তোমার সেবার জন্য আমি দান করতে চাই। ঈশ্বর বলে, তোর সন্তানকে তুমি আমার দান করবি? আমাদের বাইবেলে বাক্য লেখা আছে, প্রত্যেকটা সন্তান যে মা, সেটা ঈশ্বরের দান আপনার গর্ভ থেকে।
Amen, amen, hallelujah, amen.
তো ঈশ্বর বলছে, তুই আমাকে কি সন্তান দিবি? কেন কি সেই সন্তান আমি তোকে দিয়েছি। সেই ব্যক্তি বললেন, প্রভু আমি কি কিছু দেখতে পাবো না? আমার পয়সা তুমি দিয়েছো, সন্তানও দিয়ে দিয়েছো, সবকিছু, আমি কি দেবো? সবাই শুনুন, সবাই সাইলেন্ট। বলে, প্রভু তুমি বলো আমি কি দিতে পারি? বলে, একটা জিনিস তোর কাছে আছে, তুই আমাকে দিতে পারি। সবাই শুনো, কি একটা জিনিস আপনারা দিতে পারবেন ঈশ্বরকে?
Hallelujah.
বলছে, সেই একটা জিনিস যে তোর জীবনটা বিনষ্ট করছে, সেই একটা জিনিস হচ্ছে তোর পাপ। তোর পাপ দিতে পারিস। আমরা এখানে বসে আছি প্রিয়জনেরা, কেউ কেউ মানা করতে পারবে না, সবাই একবার না কেউ বলতে পারে আমরা জীবনে নিশ্চয়ই কোনো না কোনো ভুল কাজ করেছি, পাপ করেছি, মন্দ কাজ করেছি, মনের মানুষের প্রতি রাগ করেছি, অন্যের প্রতি আমরা গালালি দিয়েছি। এই সব কিছু পাপের প্রতি। এই পাপকে কেউ মেটাতে পারবে না, আপনি নিজে মেটাতে পারবেন না, কিন্তু আপনাকে আমি বলতে চাই, এই পাপ একজন মেটাতে পারবে, সেটা প্রভু যিশু। কেন কি প্রভু যিশুই আপনার পাপের জন্য তিনি মারা গেছেন। আজকে আমি বেশি কথা বলবো না। সত্যি কি আপনি পাপী?
Yes, Prabhu.
আপনাকে আমি জিজ্ঞেস করছি প্রশ্ন, কি আপনি কোনোদিন পাপ করেছেন? চিন্তা করুন, আজকে রাত্রিরে আপনার শেষ দিন, আপনার প্রাণ চলে গেছে, আপনি কোথায় যাবেন?
আপনি কি যেতে পারবেন ঈশ্বরের কাছে? কেন কি ঈশ্বরের জায়গা হচ্ছে পবিত্র। আপনি পাপ নিয়ে কোনোদিন যেতে পারেন, তাহলে যদি ঈশ্বরের জায়গা না যেতে পারেন তাহলে আপনি চিরকালের জন্য নরকে যাবেন। কিন্তু আজকে আপনাকে প্রভু সুযোগ দিচ্ছে। আজকে এখনো আপনি এই সংসারে জীবিত আছেন, তার মানে প্রভু আপনাকে অনুগ্রহ করছে।
Amen. Hallelujah.
আপনার এই পাপটাকে দিয়ে দেন।
Oh.
আপনি যদি আজ পাপ দিয়ে দেন, আজ যদি আমাদের প্রাণও হারিয়ে যায়, আমরা ঈশ্বরের সাথে থাকবো।
Amen. Hallelujah.
আপনার তৈরি আছো?
হালেলুয়া।
একটা জিনিস, আপনার পাপ, হ্যাঁ না?
চলে যাচ্ছে
আমরা পাপ হচ্ছে একটা বোঝা।
আমতাই চাই
কি করে বোঝাবো? পাপ একটা এত ভয়ঙ্কর জিনিস, আপনি তুলে বেড়াচ্ছেন,
ঘাড়ে করে
কেউ আপনি কোনোদিন বার করতে পারবে না। কারণ নিন্দা করছেন, আপনি পাপের মধ্যে বোঝা নিয়ে চলে যাচ্ছেন। দুষ্ট কাজ করছেন আপনার কাঁধের ভিতরে, কারোকে আপনি তার বিরুদ্ধে কাজ করছেন, আপনি পাপী হয়ে চলে যাচ্ছেন। তার মানে এই সমস্ত জীবন আমি বয়ে যাচ্ছি। আজকে আপনার কাছে সুযোগ আছে, এই যে বোঝটাকে প্রভু যিশুকে দিয়ে দিন, আর হালকা হয়ে যায়।
Amen. Hallelujah. ओ प्रभु धन्यवाद।
আমি আপনাকে আজকে বলতে চাই, কতজন নিজের প্রভু যিশুকে নিজের জীবনকে দিতে চান? কিছু না, আপনার পাপ।
পাপকে ক্ষমা কর।
যদি আপনি পাপ, আপনি চাইবো আপনারা সবাই দাঁড়িয়ে পড়ুন, আমরা শেষ দিকে এসেছি, সবাই দাঁড়িয়ে পড়ুন। যদি মনে করেন যে আপনি পাপী, তাহলে আমরা সামনে আসবো। আমি সবাইকে ডাকবো না, আমি সবাইকে ডাকবো না, কিন্তু আমি আপনাকে বলছি, যদি আপনি মনে করেন আজকের রাত্রিরে আপনার প্রাণ চলে যাবে, তখন আপনি কি করবেন? প্লিজ নিজের জীবনটাকে, নিজের পাপটাকে সমর্পণ করুন। আপনার কাছে একটা বড় একটা সুযোগ আছে। আপনি যেখানে আছেন, যদি সামনে আসতে তাহলে ঠিক আছে, যেখানে আছেন সেখান থেকে আপনার ডাইনা হাত, এই ডানা হাত ঈশ্বর কাছে আমরা সমর্পণ করব। আর সে সমর্পণ হচ্ছে, ঈশ্বর তুমি আমার পাপকে ক্ষমা করো। বাইবেল বলছে যদি কেউ আমার কাছে পাপের ক্ষমা চায়, আমি তাকে পাপের ক্ষমা করে দেবো। বিশ্বাস করুন, আপনার পাপের ক্ষমা হয়ে যাবে। প্রভু যিশু আপনার কাছে বড় কিছু চাইছে না, বড়দিন চাইছে না, আপনার কাছে জমি জায়দাদ পয়সা চাইছে না, আপনার ভিতরে পাপ চাইছে। যে পাপ আপনার কাজ হতে দিচ্ছে না, যে পাপ আপনার জীবন নষ্ট করছে। আসুন আমাদের সেই পাপটাকে ঈশ্বরের হাতে দিন। চোখ বন্ধ করুন, মাথা নিচু করুন। আর যদি মনে করেন আমরা মুখ থেকে স্বীকার করব যে প্রভু আমি পাপী, তুমি আমাকে ক্ষমা করো, আমার সাথে বলতে পারো, প্রভু যিশু
প্রভু যিশু,
আমরা বিশ্বাস করছি
আমরা বিশ্বাস করছি
আজকে এই সুন্দর দিনে তোমার কাছে এসেছি, আমার পাপ আমার জন্য বোঝা,
আজকে এই সুন্দর দিনে তোমার কাছে এসেছি, আমার পাপের জন্য বোঝা,
প্রভু যিশু, আমার পাপকে তুমি ক্ষমা করো।
প্রভু যিশু, আমার পাপকে তুমি ক্ষমা করো।
আমি বিশ্বাস করছি প্রভু যিশু, তুমি আমার পাপের জন্য মারা গেছো, আমার পাপের জন্য তুমি মাটিতে গেলে, আবার আমার পাপের জন্য তুমি তৃতীয় দিন জীবিত হলে।
আমি বিশ্বাস করছি প্রভু, আমার পাপের জন্য মারা গেছে, আমি তোমার মাটিতে গেছি, 3 দিনে জীবিত।
প্রভু যিশু, আমি প্রার্থনা করছি, আজকে যতজন হাত তুলেছে তারা বুঝতে পেরেছে কি আমরা পাপী, সত্যিকারে আমরা পাপী।
প্রভু যিশু, আমি প্রার্থনা
প্রভু যিশুকে আমরা চাই। আমার সাথে বলো, প্রভু যিশু তুমি আমার পাপকে ক্ষমা করো। বলো আমার সাথে, প্রভু যিশু আমার পাপকে তুমি ক্ষমা করো, তোমার রক্ত দিয়ে আমাকে পরিষ্কার করো, আমাকে শুদ্ধ করো।
প্রভু যিশু, আমার পাপকে ক্ষমা করো, তোমার রক্ত দিয়ে আমাকে পরিষ্কার করো, আমাকে শুদ্ধ করো।
প্রভু যিশু তুমি আমার উদ্ধারকর্তা, ত্রাণকর্তা বলে আমি স্বীকার করছি।
প্রভু যিশু, তুমি আমার উদ্ধারকর্তা, ত্রাণকর্তা বলে আমি স্বীকার করছি।
এই প্রার্থনা প্রভু যিশু তোমার নামে চাইছি, শোনো, গ্রহণ করো, আমেন।
এই প্রার্থনা প্রভু যিশু তোমার নামে চাইছি, শোনো, গ্রহণ করো। Amen, amen.
Amen.
যদি আনন্দ পেয়েছো তালি বাজিয়ে প্রভু ধন্যবাদ।
হালেলুয়া। ধন্যবাদ প্রভু।
আপনি যদি বিশ্বাস করেছেন।